রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই রকমভাবে আপনারা একবার বাড়িতে আমের আচার বানিয়ে নিন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে কাঁচা আমের আচার। কাঁচা আমের আচার করার জন্য আমি দেড় কেজি মতো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। এবারে আমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। দেখুন, আমগুলো আমি কেটে নিয়েছি। আমের মধ্যে অল্প একটু আঁটি থাকবে, সেই রকম দেখে আম নিতে হবে এই আচারটা করার জন্য। আমি আমগুলোকে ভালো করে ছাড়িয়ে আর কেটে নিয়েছি। এবারে এই আমের মধ্যে দেব বেশ অনেকটা নুন আর দেব একটু হলুদ। আমি দু চামচ মতো হলুদ দিয়েছি। এবারে নুন আর হলুদটা দিয়ে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, নুন হলুদটা দিয়ে ভালো করে আমের সঙ্গে আমার মেশানো হয়ে গেছে। এবারে এটা আমি আধ ঘন্টার জন্য সরিয়ে রেখে দেব। এবারে গ্যাসে আমি একটি কড়া বসিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ মৌরি, এক চামচ জিরে, চার পাঁচটা শুকনো লঙ্কা আর দেবো এক চামচ ধনে। এবারে এই মশলাটাকে আমি ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে এটা আমি নাবিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। আবারও আমি গ্যাসে কড়া বসিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেলে দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে এটা হালকা ভেজে নেব। পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে যে আমগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম সেই আমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমগুলো ভালো করে ভেজে নেব।
দেখুন, তেলের মধ্যে দিয়ে আমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব, দিয়ে আমের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি চিনিটা গলতে দেব। দেখুন, চিনিগুলো আমার অনেকটা গলে গেছে। আমি আবারও আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে চিনির মধ্যে আমটা আমি সেদ্ধ হতে দেব। এবার আমি যে মশলাটা করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এই আমের আচারের মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে দেবো, একা একসঙ্গে সব মেশালে হবে না। এই আমের আচারের মধ্যে একটুকু জল দিলে হবে না, জল দিলে আমের আচারটা বেশি দিন থাকবে না। দেখুন, আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে কতটা। আমগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আমের আচারটা নাবিয়ে নেব। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন।